বর্তমানে আমাদের ডুয়েল কারেন্সি কার্ড সকলেই কিন্তু প্রয়োজন হয় Facebook video boosting, star purchase, এছাড়াও মেটা সাবস্ক্রিপশন নিতে, ইউটিউবে প্রিমিয়াম সহ আরও অন্য অন্য যে কাজগুলো রয়েছে সোশ্যাল মিডিয়ার সেগুলো করতে। কিন্তু আমাদের পাসপোর্ট না থাকার কারণে আমরা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারি না ব্যাংক থেকে। তো আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা NID কার্ড দিয়ে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। তো কিভাবে একটা ডুয়েল কারেন্সি কার্ড নেবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন।
Dogpay থেকে ডুয়েল কারেন্সি কার্ড নিতে হলে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে আসবেন, আর সার্চ বারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে লিখে দেবেন Dogpay. তো এখান থেকে আমি লিখে দিতেছি ডগপে। সো আমি লিখে দিলাম, লিখে এন্টারে ক্লিক দিলাম বা সার্চে ক্লিক দিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছেন Dogpay, এটা এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে ওপেন করে দিবেন। ওকে, সো আমি ইনস্টল করে ওপেন করলাম। এরপর আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে অ্যালাউ পারমিশনগুলো দিয়ে দিবেন, কনফার্ম অ্যান্ড এগ্রিতে ক্লিক দিবেন, গেট স্টার্টে ক্লিক দিবেন। সো এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন যে কাজটি করবেন, এখানে আপনি সিম্পলি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ Dogpay অ্যাকাউন্ট, এটাতে একটা ক্লিক দিবেন। সেটাতে ক্লিক দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইমেল, সো ইমেল এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা আপনাদের একটা ভ্যালিড ইমেল দিয়ে দিবেন। ওকে, আমি আমার ইমেলটা দিয়ে দিয়েছি। এরপরে এখান থেকে ইনভাইটেশন কোড, এখানে আপনি আমাদের ইনভাইটেশন কোড যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখান থেকে যে কাজটি করবেন, নেক্সট ক্লিক দিবেন ইনভাইটেশন কোডটি দেওয়ার পরে, আর এখান থেকে আপনি আপনার স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে আর একটা কিছু কথা রয়েছে, তা হলো আপনি যদি আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক করেন তাহলে কিন্তু সকল ইনফরমেশন পেয়ে যাবেন, আর ওখানে সরাসরি রেজিস্ট্রেশন করার লিঙ্কও থাকবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন করার লিঙ্কে ক্লিক দেন সরাসরি এখানে নিয়ে আসবে। অ্যান্ড এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। সো এখানে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, দেন এখান থেকে সেন্ড ভেরিফিকেশন, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড কোডে ক্লিক দিবেন, ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওটা এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর নেক্সট বাটনে আমরা একটা ক্লিক দিয়ে নেব। সো নেক্সট বাটনে ক্লিক দিলাম, দেওয়ার পর আমাদের একটা কোড চলে যাবে আমাদের ইমেইলে। সো ইমেল থেকে আমরা কোডটা দিয়ে দেবো। সো আপনারা যে দেখবেন এখান থেকে এই যে দেখেন কয়েক সেকেন্ড উঠছে, এই যে এক মিনিটের ভেতরে আপনাকে এখানে কোডটা দিয়ে দিতে হবে। এখান থেকে আমরা আমাদের কোডটা দিয়ে কনফার্মে একটা ক্লিক দিব। সো কনফার্মে ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট সম্পূর্ণ হয়ে যাবে। সো দেখেন এখান থেকে লগ ইন এটা কনফার্ম করব, তাহলে কিন্তু অটোমেটিক আমাদের লগ ইন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখন আমরা যে কাজটি করব, আমাদের ফোনে থাকা যে প্যাটার্ন বা যে লোকটা রয়েছে ওটা দিব, অ্যান্ড দেওয়ার পরে রেজিস্ট্রেশন সাকসেস দেখাচ্ছে, অ্যান্ড আমরা কনফার্মে একটা ক্লিক দেবো, আবারও কনফার্মে ক্লিক দেবো। সো তাহলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে কেওয়াইসি করতে হবে। এর জন্য দেখেন স্টার্ট কেওয়াইসি, মানে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। সো এটাতে ক্লিক দিলাম। এরপর এখান থেকে আমাদের আইডি কার্ড অনুযায়ী আমাদের ইনফরমেশন দিতে হবে। সো এখানে স্টার্ট এটা কেওয়াইসি, এটাতে ক্লিক দেবো আবারও। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের NID কার্ডের অনুযায়ী কিন্তু আমাদের ডকুমেন্টগুলো দিতে হবে। তার জন্য এখান থেকে প্রথমে যে কাজটি করবেন, আপনি কোন দেশের বাসিন্দা। সো আমরা কিন্তু ইউএসের বাসিন্দা হলে এটা দিয়ে দেবেন, ইউএসএ যারা বাসিন্দা নই আমরা তার জন্য আমরা প্রথমটাই দিয়ে দেবো, অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ এটাতে দিয়ে দেবো, ঠিক আছে। সো আমরা এটাতে দিয়ে দিলাম। এরপরে আমরা কন্টিনিউতে ক্লিক দেবো। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, অবশ্যই এইট এইট জিরো এটা দিয়ে আপনার ফোন নাম্বারটা তুলে দিবেন, ঠিক আছে। সো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিই। এরপর আপনি যে কাজটি করবেন, এই কান্ট্রি বাংলাদেশ থাকবে অ্যান্ড এখান থেকে স্টেট এটা আপনার উপজেলার নাম দিয়ে দিবেন, দেন আপনার সিটি আপনার জেলার নাম দেবেন, দেন এখান থেকে পোস্ট পোস্ট কোড মানে আপনার হচ্ছে NID কার্ডের পেছনে যেগুলো রয়েছে ওগুলো দিয়ে দেবেন অ্যান্ড অ্যাড্রেস দিয়ে দেবেন। সো এখান থেকে আপনি কীরকম স্যালারি পান বা আপনার এটা এখানে লেনদেন কেমন করবেন সেটা অনুমানিক একটা সংখ্যা দিয়ে দেবেন। সো আমি এটা দিয়ে দিলাম অ্যান্ড এটা হচ্ছে ডলার হিসেবে কিন্তু কাউন্ট হবে, সো আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। সো এক ডলার দিলেও কোনো প্রবলেম নেই। দেন এখান থেকে আপনি হ্যাঁ কী জন্য এটা ব্যবহার করবেন, সো আপনি ফ্রিল্যান্সিং করলে এখান থেকে ফ্রিল্যান্সিং লিখে দেবেন, প্রায় মানে পার্সোনাল হলে পার্সোনাল লিখে দেবেন আপনার অভিরুচি। দেন এখান থেকে মান্থলি ভলিউম, মান্থলি আপনি কত ডলার ব্যবহার করতে চান, সো আমি বারো ডলার দিয়ে দিলাম সামথিং, সরি বারো ডলার। ওকে, আমি অল বিস্তারিত দিয়ে দিচ্ছি ইনফরমেশন। এই যে দেখেন এভাবে কমা দিয়ে দিয়ে লিখে দেবেন। দেন এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিবেন। সো আমি কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিলাম। এরপরে এখানে যে কাজটি করতে হবে, সো আপনি কী দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন, সো আমাদের NID কার্ড রয়েছে কম বেশি সকলের, NID কার্ড দিয়ে ভেরিফাই করবো। আপনার যদি না থাকে তাহলে আপনার পরিবারে যে কারোর একটা NID কার্ড দিয়ে নেবেন। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক দেবো। তার আগে আপনি চাইলে পাসপোর্ট দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর ক্যামেরা অ্যালাউ পারমিশন যাবে, এগুলো দিয়ে নেবো। দিয়ে নেওয়ার পরে আমরা আমাদের NID কার্ডের সামনের ছবির অংশ তুলে দেবো। ওকে, আমরা পেছনের অংশটাও তুললাম। আপনার যদি ঝাপসা বা ঘোলা দেখা যায় সেক্ষেত্রে এটাতে ক্লিক দিয়ে আবার পুনরায় তুলবেন। দেন আমরা এটাতে ক্লিক দিয়ে আপলোড করে দেবো। সো আমাদের আপলোড হয়ে যাচ্ছে, জাস্ট একটু অপেক্ষা করব। তো এরপরে এরকম আসবে, এখানে আপনার হচ্ছে ফেস ভেরিফিকেশন করতে হবে। সো আমরা আমাদের ফেসটা ভেরিফাই করে নেই। তো তাহলে কিন্তু আপনার ফেসটা ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। আপনি শুধু এই গোলের ক্যামেরার ভেতরে কিন্তু আপনার ফেসটা রাখবেন, তাহলে কিন্তু এখানে নিয়ে নিবে আপনার ফেসটি। সো এরপর এরকম চলে আসবে। সো এখান থেকে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দুই মিনিটও লাগবে না। জাস্ট আমরা এখান থেকে এখানে রিভিউতে চলে গেছে। সো এখানে দেখেন সকল কিছু কিন্তু আপনার ডিটেলস রিভিউতে চলে গেছে। সব কিছু NID কার্ড অনুযায়ী ঠিকঠাক থাকলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। সো আমরা যদি ব্যাগে আসি অ্যান্ড ব্যাগে এসে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই কেওয়াইসি সম্পূর্ণ হয়ে গেছে। কনফার্মে একটা ক্লিক দিব। সো কনফার্মে ক্লিক দিলে কিন্তু আমাদের কেওয়াইসি সম্পূর্ণ হয়ে গেছে, এই নোটিফিকেশনটা এখানে চলে যাবে। সো দেখেন আমাদের এগুলো চলে আসলো। অ্যান্ড আমরা নোটিফিকেশনে যদি ক্লিক দিই তাহলে দেখতে পারবেন সো অ্যাকাউন্ট ওপেনিং। তো আমরা এখন যে কাজটি করব, আমরা আমাদের এখান থেকে এই যে এখানে লোগোতে একটা ক্লিক দেবো, দিয়ে কিন্তু আমাদের ইউআইডি সব কিছু দেখতে পারি। এখন আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আমরা কার্ড অপশনে একটা ক্লিক দেবো। এখানে গেট স্টার্ট বলে একটা অপশন লেখা থাকবে, ওখানে ট্যাপ দিলে কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। সো আপনি এখান থেকে কি কার্ড নিতে চাচ্ছেন, ফিজিক্যাল নাকি হচ্ছে ভার্চুয়াল? সো আমরা ভার্চুয়াল কার্ড সবাই নিব, কারণ আমরা শুধু অনলাইনে কাজ করার জন্যই ব্যবহার করব। সো আপনি চাইলে চাইলে কিন্তু ফিজিক্যালও নিতে পারেন। তো এখন যে কাজটি করবেন, আপনি এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই কার্ড প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। সো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনি ভার্চুয়াল নেবেন নাকি ফিজিক্যাল সেটা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা এখান থেকে ভার্চুয়ালে একটা ক্লিক দেবো।
সো আমরা এখন যে কাজটি করব, আমরা এখান থেকে কার্ডের ফিস দেখতে পাচ্ছি দশ ডলার অ্যান্ড এখান থেকে মাস্টার কার্ড দেবে অ্যান্ড কার্ড কারেন্সি থাকবে ইউএসডি আমেরিকা যে ডলার রয়েছে ওটা, অ্যান্ড হচ্ছে মান্থলি ফি নেই জিরো, অ্যান্ড হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মান্থলি মানে ব্যবহারের স্পেন্ডিং রয়েছে আনলিমিটেড। তো এখান থেকে কারেন্সি ট্রান্সফার ফ্রিতেই করতে পারবেন। দেন এখান থেকে ফিস কার্ড ট্রানজ্যাকশন ফিস কাটবে। দেখেন এখন আমরা যে কাজটি করব, এখান থেকে ক্রিয়েট কার্ডেতে ক্লিক দেবো অ্যান্ড হচ্ছে এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক দেবো। সো অ্যাপ্লাইতে ক্লিক দেওয়ার আগে আমাদের এখান থেকে ডলারের প্রয়োজন হবে। সো ডলারটা ডিপোজিট করতে হবে প্রথমে। সো আপনি যদি আমার ইনভাইটেশন কোড ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু প্রথমেই বলেছিলাম ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এর
সো এখান থেকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট নেওয়ার জন্য আপনি ইনভাইটেশন কোডটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু এখানে যেটা দেখাচ্ছে হচ্ছে দশ ডলার, এটা আপনাদের ষাট ডলার দেখাবে। তো কোথায় দেখাবে, আপনি যখনই আপনার ইনভাইটেশন কোড ব্যবহার করবেন দেন এখান থেকে এই যে ক্রিয়েট কার্ডেতে ক্লিক দিবেন, দেন তারপরে এখানে দেখতে পাবেন কুপন, এই কুপনে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে কুপন অ্যাভেলেবল হয়ে যাবে।
সো
তার আগে একটা রিকোয়েস্ট, আপনার এখান থেকে ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট প্রথমে আমরা করে নেব, এর জন্য আমরা এখান থেকে মানিতে ক্লিক দেবো আর রিচার্জে ক্লিক দেবো, ওয়ান চেইন ডিপোজিটে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে সিলেক্ট ওয়ালেট ইউএসডিটি অ্যান্ড এখান থেকে ডিপোজিট নেটওয়ার্ক, আপনি কোনটার মাধ্যমে ডিপোজিট করতে চান, স্মার্ট চেইন বা হচ্ছে আপনার পলিগন, দেন আপনার ট্রন, ইথেরিয়াম, ব্যাস, সোলানা, এনিথিং যেটা খুশি সেটা সিলেক্ট করতে পারেন। তো আমরা বাইন্যান্স এটা সিলেক্ট করব, বাইন্যান্স স্মার্ট চেইন।
তো আপনি
যে কোনো ওয়ালেট থেকে কিন্তু ডিপোজিটটা করতে পারবেন, বাইন্যান্স এক্সচেঞ্জার হতে পারে, ওয়ালেট হতে পারে, দেন আপনি হচ্ছে Trust Wallet, Bitget, Bybit, anything সব কিছু থেকে। সো এখান থেকে কনফার্মে একটা ক্লিক দেবো অ্যান্ড বাইন্যান্স এটা সিলেক্ট করলে কিন্তু বাইন্যান্স থেকে আপনাকে ডিপোজিটটা করতে হবে। সো ওটা থেকে করবে, তাহলে কিন্তু আপনারই সুবিধা। তো এরপরে অ্যাড্রেস এটা দেখতে পাচ্ছেন কপি, কপিতে ক্লিক দিবেন অ্যান্ড আমাদের কপি হয়ে গেল। রিচার্জ এগেইন এটাতে ক্লিক দেবো, আবারও দেখেন আমরা আবারও এটা দেখতে, আমরা এখান থেকে চাইলে ইমেজটা সেভ করে রাখতে পারি বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারি।
তো আমরা অ্যাড্রেসটা
কপি করলাম, এরপর আমরা চলে যাব হচ্ছে বাইন্যান্সে। সো আমরা বাইন্যান্সে চলে আসলাম। আর বাইন্যান্সে আসার পরে আপনাদের যদি কোনো প্রকার ডলার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সকল ইনফরমেশন থাকবে ভিডিও ডেসক্রিপশনে। তো এখন আমরা যে কাজটি করব, এখান থেকে এই যে অ্যাসেটস এটাতে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে সেন্ডে ক্লিক দেবো অ্যান্ড হচ্ছে এখান থেকে ওয়ান চেইন উইড্রোতে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে ইউএসডিটি অ্যান্ড এখান থেকে আমরা যে কাজটি করব এগ্রি অ্যান্ড এখানে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো যেটা কপি করলাম অ্যান্ড এখান থেকে নেটওয়ার্কে ক্লিক দেবো, আমরা ওখানে যেটার মাধ্যমে পাঠাতে চাইছিলাম ওটা সিলেক্ট করবো, এখান থেকে বিপ টোয়েন্টি সিলেক্ট করবো। সো আমরা এই যে এটাই সিলেক্ট করবো, ঠিক আছে। সো এটাই এটা সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে যে কাজটি করব, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দশ ডলার করে দেব, অবশ্যই দশ ডলার ডিপোজিট করবেন। তো বাদ বাকি যা থাকবে ওটাতে কার্ডের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে দিয়ে দেওয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন এখানে উইথড্রোতে ক্লিক দিবেন। সো আমার ডলার এখানে কম রয়েছে, সো উইথড্রোতে ক্লিক দিয়ে আপনার এই যে বাইন্যান্সের ভেরিফিকেশনটা সম্পূর্ণ করবেন, তাহলে কিন্তু ডলার যাওয়া মাত্রই সাথে সাথে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ভিতরে এখানে ডলারটা অ্যাড হয়ে যাবে।
ওকে, আপনার ডলারটা ডিপোজিট সম্পূর্ণ হলে এখানে ডলারটা দেখতে পারবেন। এরপরে যে কাজটি করবেন, আবার পুনরায় কার্ডেতে ক্লিক দিবেন, প্লাস বাটনে ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে ভার্চুয়াল কার্ড সিলেক্ট করবেন। দেন এখান থেকে চাইলে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। সো প্রথমটা সিলেক্ট করবেন, এটাই কিন্তু ভালো রয়েছে। এরপরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ক্রিয়েট কার্ডে ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে যে কাজটি করবেন, দশ ডলার অবশ্যই তো ডিপোজিট করলেনই, এই যে কুপনে ক্লিক দিবেন। সো কুপনে ক্লিক দেওয়ার পর তিরিশ পার্সেন্ট যে ডিসকাউন্ট কুপন রয়েছে ওটা এখান থেকে পেয়ে যাবেন, ওটা এখান থেকে সিলেক্ট করবেন। কুপনটা ব্যবহার করার আগে বিষয়টা দেখাই, এরপরে কীরকম আসবে। কুপনটা আমি বাতিল করে দেবো। হ্যাঁ, এখান থেকে দেখেন এই যে পেতে ক্লিক দিবেন, ঠিক আছে। পেতে ক্লিক দেওয়ার পর এখানে ডিপোজিট এটা নাও, এটাতে ক্লিক দিবেন। এটা দেওয়ার পরে আপনার হচ্ছে কার্ডে ব্যালেন্স আনতে হবে, ঠিক আছে। প্রথমে তো আপনি হচ্ছে একটা তাদের ওয়ালেটে নিয়ে আসলেন, কার্ডেতে আনতে হবে। তার জন্য এখান থেকে ম্যাক্সে ক্লিক দিবেন, দশ ডলার করে নেবেন, ঠিক আছে। দশ ডলার দেওয়ার পরে এখান থেকে দশ ডলার শো করবে অ্যান্ড এখান থেকে ফিটি লাগবে না কোনো, অ্যান্ড এখান থেকে সাবমিটে ক্লিক দিবেন, তাহলে কার্ডে ব্যালেন্সটা চলে আসবে। এরপরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই যে যদি এ পেতে কি মানে কুপনটা সিলেক্ট করার পরে কুপনটা যখন সিলেক্ট করবেন তখন যদি এ পেতে ক্লিক দেওয়ার পরে এই যে এটা না আসে তাহলে কিন্তু আপনাদের সামনে কীরকম আসবে সেটা দেখাচ্ছি। সো আমি কুপনটা সিলেক্ট করে নেই অ্যান্ড এ পেতে ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে আপনি এই যে ডিসকাউন্ট এখানে দেখতে পারবেন ষাট ডলার চলে আসবে। সো দেখতে পাচ্ছেন, ক্লিক দিবেন, দেন তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সেন্ডে ক্লিক দিয়ে আপনার ভেরিফিকেশন কোডটা নেবেন হচ্ছে আপনার জিমেইলে। সো জিমেইলের কোডটা চলে গেছে, জিমেইল থেকে আবার পুনরায় আমরা কোডটা কপি করে নিই।
ওকে,
আমরা কোডটা কপি করলাম, কপি করার পরে আমরা আবার এখানে আসবো, ডগপেতে আসার পর কোডটা দিয়ে কনফার্মে ক্লিক দেবো।
তো গাইস এরপরে এরকম দেখতে পারবেন, এখানে আপনাদের কার্ডটা রেডি হয়ে যাবে। সো এখান থেকে চাইলে আপনি আপনার কার্ডের সকল ডিটেলস দেখতে পারবেন। সো এখান থেকে দেখতে পারবেন চেক সিভিভি লেখা একটা রয়েছে ওপরে। সো ওখান থেকে কিন্তু আপনার কার্ডের সকল ডকুমেন্ট কিন্তু দেখতে পারবেন, কার্ড নাম্বার সব কিছু এভরিথিং, ঠিক আছে। সো এখানে বিলিং অ্যাড্রেস সব কিছু কিন্তু এখানেও দেখতে পারবে। I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সকল হেল্প করা হবে আপনাদেরকে। আর আপনারা যদি এই কার্ডের নিয়ে অল বিস্তারিত আরও ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট করতে পারেন। এই কার্ড ব্যবহারের জন্য যে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, কীভাবে ব্যবহার করতে হয়, কার্ডের সকল যাবতীয় ইনফরমেশন সিকিউরিটি নিয়ে।